বিসমিল্লাহির রহমানির রহিম।
কে?
আজ হচ্ছে শুক্রবার, এটি পবিত্রতম জুম্মার দিন ছিল।
হ্যালো,
এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে লেখা আছে সংরক্ষিত এলাকা বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ।
কে ভাই?
কিন্তু আমার জানতে খুব ইচ্ছা হলো যে এই এই যে ছেলেটা কিন্তু ঢুকে গেল, আ আহ এ কিন্তু অনুমতিও নিল না, কিছুই না। তাহলে আজকে শুক্রবার কিভাবে এই যে এতগুলা মানুষজন এখানে খেলাধুলা করছেন, অথচ লেখা আছে সংরক্ষিত এলাকা বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। অবশ্যই এই জায়গাটা হচ্ছে আপনার যদি দেখায় সেটা হচ্ছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় উপতত্ত্বাবধায়কের কার্যালয়, সরকারি শিশু পরিবার বালক।
তোর হাসতে পার।
আমরা মাঝে মধ্যে দেখি যে এখানে ধূমপান করা নিষেধ, অথচ দেখবেন ওখানেই কেউ ধূম আপনার সিগারেটের সিগারেট ধরে টানতেছে আর কি। আবার অনেক জায়গায় লেখা থাকে এখানে প্রসাব করিবেন না, অথচ ওখানেই মানুষজন বসে বসে বেশি প্রসাব করে। আবার দেখবেন যে রাস্তাঘাটে লেখা থাকে এখানে বাস দাঁড়াবে না, অথচ ওখানেই বাস দাঁড়ায়। অর্থাৎ আমাদের এই দেশে এরকম উল্টো পথের নানা ধরনের কায়দার মধ্যে আমরা বেকায়দায় পড়ে যাই, আর এটাই হচ্ছে আমাদের দেশের এই বর্তমান পরিস্থিতি। অর্থাৎ যেখানে লেখা থাকবে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তার মানে আপনার এখানে প্রবেশের জন্য কোনো অনুমতির দরকার নাই। যেখানে লেখা থাকবে আপনার এখানে প্রসাব করা নিষেধ, প্রসাব করিলে একশো টাকা জরিমানা, তা মনে করবেন যে এখানে আপনাকে প্রসাব করতে হবে, না করলে পরে প্রসাব না করলে পরে আপনাকে উল্টো জরিমানা দিতে হবে। এই হচ্ছে বর্তমান দেশের বাস্তবিক পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সময় বেশি নাই, এখন বাসায় যেতে হবে। সবাই ভালো থাকি, আসসালামু আলাইকুম।